জাহান্নামের আগুন তো যে জাহান্নাম চিৎকার করে, জাহান্নাম।
মাহমুদনগর যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার চব্বিশে জানুয়ারি বাদ আসর বিশ নং ওয়ার্ড মাহমুদনগর ঐতিহাসিক ঈদগাহ প্রাঙ্গণে মাহফিলটি সভাপতিত্ব করেন মাহমুদনগর বড় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি মিসবাউদ্দিন রহমানী দাবা। সঞ্চালনা ছিলেন বিএনপি নেতা ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ সাইমন হাবিব। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনবারের সাবেক সংসদ সদস্য বর্তমান এমপি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। উক্ত অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন খতিবুল উম্মাহ প্রিন্সিপাল জামিয়া আলিয়া ঢাকা জামিয়া আলিয়া ঢাকা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বাদামতলী চাল আড়ত বণিক সমিতির সাধারণ সম্পাদক আলহাজ নিজামুদ্দিন আব্দুল বারেক সর্দার, শিল্পপতি বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক রাজু আহমেদ, বিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর শাহিন শাহ আহমেদ, বিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর গোলাম নবী মুরাদ, একুশ নং ওয়ার্ড কাউন্সিলর একুশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলহাজ হান্নান সরকার, হাজি মোনা, হাজি আমির, হাজি আমির হোসেন, বিশিষ্ট সমাজসেবক মুক্তার হোসেন, মামুন, খোরশেদ, শিপন প্রমুখ। M news BD, Shakir Ahmed Bappi, Mahmudnagar Bandar, Narayanganj.
করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। তাহলে সব মানুষ কি করলো? সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে হাজির হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করলেন, সবাই কোথায় গেলেন? পয়গম্বর নূহ আলাইহিস অপারগতা প্রকাশ করলেন, সবাই দৌড়ায় গেল পয়গম্বর খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। না না, তিনিও আল্লাহর দরবারে দাঁড়ানোর মতো সাহস করলেন না, অপারগতা প্রকাশ করলেন, দৌড়ায় গেলেন পয়গম্বর মুসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আমাদের আজকের মাহফিলের যারা সম্মানিত আমাদের আলেমে দ্বীন বৃন্দ ওয়াজ করবেন, ওনাদের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা রেখে আপনাদের সালাম জানাচ্ছি যে আপনাদের আজকের এই মাহফিলটা ছিল আপনাদের মাহমুদনগর সমাজের যুব সমাজের উদ্যোগে আপনার সমস্ত কবরবাসীদের জন্য উৎসর্গীকৃত। তো আমি প্রথমে মাপ চাচ্ছি আমার হুজুরের নিকট যে উনি বয়ান রাখতেছিলেন, আমি আসার কথা শুনতেছিলাম। তো এই অবস্থায় মাহফিলের মাঝখান থেকে ওনাকে বিরত করে আমাকে এখানে স্থান দেওয়াটা এটা আসলে কতখানি দৃষ্টিগোচর হয়েছে এটা অবশ্য অনুভবের ব্যাপার, এটা এখানে কথা বলতে গেলে তর্ক সৃষ্টি হয়ে যাবে। তবে আমি দুঃখিত যে আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আপনাকে বিরত করে আমার বক্তব্য রাখতে হচ্ছে। আর আয়োজকদেরকে আমি একটু একটু সচেতন হওয়ার জন্য অনুরোধ করব যে এই মাহফিলের মধ্যে রাজনীতিকে এইভাবে আপনারা নিয়ে আসছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার এলাকাবাসী আমাকে অত্যন্ত মহব্বত করে, এটা প্রমাণ পাওয়া গেছে। এবং এটাই আমি চাই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা আজকে মাহফিলের যারা আছেন আমার জন্য আপনারা সাক্ষী যে আমি আপনাদের কিছু ভালো কাজ করছি বলে আপনারা স্বীকার করতেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তবে এই জিনিসটাকে আগামীতে একটু বিভক্ত করে করার চেষ্টা করলে সুন্দর হয়, যে রাজনীতি এক জায়গায়, ধর্মীয় আলোচনাটা আরেক জায়গায়। আচ্ছা, যাই হোক, আমি সকলের প্রতি সম্মান রেখে কথা বলতে চাই যে আজকে বিষয়বস্তু হলো কবরবাসীকে নিয়ে। কবরবাসী কারা? আমাদের সমাজের যারা অধিবাসী আছেন ওনাদের থেকেই আমাদের মা বোন খালারা চাচা চাচি তারাই তো কবরবাসী হয়েছেন। আমাদের বংশধরদের মধ্যেই কারো না কারো আত্মীয় স্বজন সেখানে অবস্থান নিয়েছেন। এই সমস্ত কবরবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আগে প্রথমে শুকরিয়া আদায় করি যে ওনাদেরকে যেন জান্নাত দান করেন, ওনারা যেন জান্নাতের ফেরদৌস ওনারা প্রাপ্ত হন, কবর আযাবের থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজাত প্রদান করেন। আর মূল উদ্দেশ্যটা হলো কবরবাসী। একদিন আমাকে যেতে হবে, আপনাকে যেতে হবে। আজকে ওনারা কবরবাসী হয়ে গেছেন, আমরা এই যাত্রাপথে একজন একজন রয়ে গেছি, এখন আমরা উপস্থিত। আমাদেরকে কখন ডাক দিবে আমরা জানি না, এটা একমাত্র এখতিয়ার উনি মালিক। তো উনি যতক্ষণ রাখবেন ততক্ষণ আমরা আসি, যতক্ষণ রাখবেন না ততক্ষণ আমরা থাকবো না। তাই আজকে এই যে কবরবাসীর জন্য যে আমরা এই যে দোয়াটা করতেছি, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, কার আমার বাবা মাকে যেভাবে তারা কষ্ট করে আমাদেরকে লালন পালন করে আজকে তুলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের ওই খুব ভালো কাজ করছে, এখন কান্না থামা, তোর বাবা যদি এসে দেখে তা আবার ফিরে আমার দিবে, তার কাজটা তো ঠিক হয়নি বলে তো চাচা তোকে শাসন করছে। কিন্তু এখনকার সমস্যা হয়েছে এরকম যে চাচা যদি ভাতিজা ভাতিজিকে শাসন করে, ঘরে গেলে পরে মা বলে স্বামীকে যে তোমার ভাইটা খায় না পরে, তুমি ও যে আমার একে ছেলেকে সন্তানকে শাসন করবে।
এই যে একটা অবস্থার সৃষ্টি হয়েছে সমাজে, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা দিনের পথে আছি এবং ইমানের সাথে আছি। আমরা মেহরবানি করে আপনারা আজকে সুন্দর মাহফিলে উপস্থিত আছেন, ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে। বিগত এবার তো আপনাদের নির্বাচন উপলক্ষে ষষ্ঠবার আমার আসা, তিনবার আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আলহামদুলিল্লাহ এই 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 পরিবারের প্রতি আমি অত্যন্ত মাহমুদনগরের ব্যাপারী বাড়ি যারা আছে ওনাদের সবার কাছে আমরা পারিবারিকভাবে কৃতজ্ঞ এবং পারিবারিকভাবে ঋণী। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাকে আবার আপনাদের মাঝে রাখার সুযোগ রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলতে পারি, ইমান মতো আমি যতটুকু সক্ষম আমি ইনশাল্লাহ আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আজকে এই এই মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে আর চাই না। আমাকে যত তাড়াতাড়ি বিদায় দিবেন, আপনাদের যে উদ্দেশ্যে আপনারা বসে সেই কাজে আপনারা সামিল হতে পারবেন। আজকে আমাকে এখানে মাফ করবেন, আমি মাত্র আপনাদের থেকে আমার দোয়া প্রার্থী। আমি আমি নির্বাচনের জন্য না, আল্লাহর রহমতের জন্য এখানে আসা। নির্বাচন তো আপনাদের মনে আছে, নির্বাচনে আপনারা কাকে জয়যুক্ত করবেন, আমি তো মাত্র একটা উপলক্ষ মাত্র। অতএব এইটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনাদের বাস বিচারে যেটা ভালো আসে। তবে আমি একজন খেদমতগার আপনাদের পাশে আছি, আমাকে মেহরবানি করে আপনাদের সামনে রেখে দোয়াতে, এটাই আমার বড় কথা। আলহামদুলিল্লাহ আজকের এই আশ্বাস খুব সুন্দর হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। হুজুরের কাছে আমি দোয়া চাই যে আপনি আপনার মাধ্যমে যদি আল্লাহ কিছু আমাকে রহমত দান করেন, তাহলে আল্লাহ কাছে আমি নিজ বান্দা হিসেবে নিজেকে সৌভাগ্যবান করবো। আসসালামু আলাইকুম।
আল্লাহ দেশ ও জাতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। মাহমুদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহমুদনগরের পক্ষ থেকে মাহফিলের স্বাগতম। এমপি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহমুদনগরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। মাহমুদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। মেহেরবানি করে আমরা সকলে মাহফিলের ময়দানে চলে আসি।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত তাওহীদি জনতা, আমরা যারা ডাইনে বামে দাঁড়িয়ে আছি, আমরা যারা ডাইনে বামে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আমরা সকলে বসে যাই। আমরা সকলে নিজ নিজ আসন গ্রহণ করে আমরা বসে যাই। আমরা সকলে বসে যাই, কেউ দাঁড়িয়ে থাকবো না ইনশাআল্লাহ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা আপনাদের বেশি সময় নষ্ট করব না, আপনারা বসে যান। যাই হোক, আমরা যেহেতু আমাদের এমপি সাহেব প্রচুর পরিশ্রম করতেছে, আমরা বুঝতে পারি ওনার শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করেন। আমি এ পর্যায়ে আমাদের গ্রামের পক্ষ থেকে এবং এমপি সাহেবের জন্য শুভেচ্ছা বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণ ঢাকা বণিক সমিতির।
এমপি সাহেবের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা দেশের খেদমত এমপি সাহেবের মাধ্যমে আল্লাহ নেক। সবাই আমরা চাই না
আপনারা দয়া করে
এমপি সাহেবের চেহারায় দাঁড়িয়ে আছে, আল্লাহ কবুল করেন, ইসলামের পথে আগায় নেয়, এজন্য দোয়া করবেন। মেহেরবানি করে আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কেউ হাত তালি দেবেন না, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম। মাহমুদনগর যুব সমাজের উদ্যোগে সমস্ত কবরবাসী রুহের মাগফিরাত কামনায় আজকের এই মাহফিল অনুষ্ঠান আপনারা সবাই জানেন। এবং আজকে বিশেষ প্রধান অতিথি আমরা বলবো না যে আমাদের এই বন্দর থানার কৃতি সন্তান বলবো না, আমাদের সন্তান, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক। আপনারা জানেন যে তিন তিনবার উনি সংসদ সদস্য পাঁচ আসনের এবং এইরকম নিরীহ মানুষ, এবং আমাদের সাথে এই মাহমুদনগর ব্যাপারীদের একটা আত্মার সম্পর্ক আছে। সেটা ওনার আব্বা যখন ছিল, আমাদের একটা বিচার সময় আমরা গেলাম, তখন আমাদের যে বিচারটা আমাদের যাদের বিপক্ষে ছিল তারা আমাদের খুব অপমান করছিল। তখন আত্মীয় দেশ আমাদের সাথে নবীগঞ্জের একটা আত্মীয় সম্পর্ক আছে, সেই সুবাদে আমাদের সেদিন যে বিচারটা আমাদের মাথা উঁচু করে শোনার আছে, সেই শ্রদ্ধা রাখে আমি আমার এমপি সাহেবদের বলবো, আপনি যে আজকে আমাদের অনুষ্ঠানে আসছেন, শুধু অনুষ্ঠান না, আপনি আমাদের অভিভাবক হিসাবে এই মাহমুদনগর ব্যাপারী এবং বন্দর থানা অভিভাবক হিসাবে আশা করি আপনি বিপুল এই ভোট নিয়ে আমাদের যে এলাকা আছে এই ব্যাপারী পাড়া, ইনশাল্লাহ আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন তো?
কথা দিলেন তো? এবং আমরা বেশি দিব না, যেহেতু আজকে মাহফিল অনুষ্ঠান, উনি যে আমাদের এখানে আসছে এটি আমরা আমাদের সৌভাগ্য। উনি সব জায়গায় সংযোগ করে, কিন্তু আজকে যে মাহফিল আমাদের বিরাট এক কিনা এই জায়গাটা, উনি বিশেষ আলেম সাহেব সে সুবাদে আসছে, এবং উনি যে আমাদের এই মূল্যবান সময় এই গভীর রাতে এই আমাদের সাথে আসছে, যে আমাদের যে সময় দিচ্ছে, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি একটা অনুরোধ রাখবো যে আমাদের মাহমুদনগর ব্যাপারী পাড়ার যারা আছে আপনার কাছে যায়, ওনাদের একটু আপনার সন্তানের হিসেবে দেখবেন, এটা আমাদের অনুরোধ রইল। আর সবার কাছে দেখবেন, যেহেতু আপনার আমাদের গার্জিয়ান বন্দর থানা না শুধু পাঁচ থানা যত গার্জিয়ান আপনার কাছে সবাই যাবে, আপনি সেই সন্তান হিসেবে যাকে যতটুকু দেখার সেটা দেখবেন। বিশেষ করে আমাদের যেখানে আসছেন, আমাদের একটা দাবি রইল, আমাদের সন্তানরা যখন যায়, আমাদের ছোট বাইরে যখন যায়, তাদের দিকে একটু মেহরবানি করে দৃষ্টি রাখবেন, এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।
মাহমুদনগর যুব সমাজের উদ্যোগে আয়োজিত কবরবাসীদের রুহের মাগফিরাত অনুষ্ঠানের আজকে সম্মানিত প্রধান মেহমান এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সকল শ্রোতাবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে এবং এই অনুষ্ঠানকে যারা সফল সফলমণ্ডিত করেছেন সবার যে সহযোগিতা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পরিশেষে আমি শুধু এটুকু কথাই বলবো, আজকের মাহফিলে যে আজকে প্রধান মেহমান আমাদের তিন তিনবারের যিনি এমপি ছিলেন পূর্ব পারে জনাব অ্যাডভোকেট আবুল কালাম, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার বড় ভাই নিজাম ভাই ওনার সম্বন্ধে বলেছেন যে উনি কি মানের লোক ছিলেন এবং পরীক্ষিত ব্যক্তি, দল মত নির্বিশেষে এমন কোনো লোক নাই যে ওনার কাছ থেকে কেউ ন্যায় বিচার পান নাই। অতএব উনি সেই অবস্থানে আছেন, এমন একজনকে আমরা আবার আমরা পেয়েছি আমাদের গার্জেন হিসাবে। ইনশাল্লাহ মাহমুদনগর ব্যাপারীপাড়া এবং পূর্ব পুরো বন্দর থানায় একটা ঝড় বয়ে যাবে, কারণ উনি অত্যন্ত মেধাবী এবং সমস্ত শ্রেণীর মানুষের ভালোবাসায় উনি সিক্ত এবং পুরো বন্দরবাসী, নারায়ণগঞ্জবাসী, পাঁচ আসনের সবারই এক যে মনের গভীরে যে আকাঙ্ক্ষা ছিল সবার সেই মনের সেই আশা পূরণ হয়েছে। আমরা তার হাতকে শক্তিশালী করব ইনশাল্লাহ। আপনি যেই আমাদের এই আজকের এই প্রোগ্রামে এসেছেন মাহমুদনগর ব্যাপারীপাড়ার পক্ষ থেকে এবং বিশ নং ওয়ার্ড এবং আমাদের যতটুকু বিস্তৃত পরিচিতি ইনশাল্লাহ বলতে পারি, এক বাক্যে দল মত নির্বিশেষে আপনার কোনো তুলনা নাই এবং আপনার কোনো জায়গায় থাকার কোনো অবস্থা নেই। সবাই আপনারা আছেন তো তার পাশে?
আপনারা আছেন তো? ইনশাল্লাহ আমরা সেই বারো তারিখে আপনার সেই অবস্থান জয় জয়কার আমরা শুনবো। আপনি চিন্তামুক্ত থাকবেন, আমরা সবাই আপনার পাশে আছি আপনার হাতকে শক্তিশালী করার জন্য। পরিশেষে আমাদের
এমপি সাহেবকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি মামুন, নিজাম সাহেব এবং রাজু সাহেবকে এবং আলাদ সাহেবকে বিশেষ অনুরোধ করছি। শাহিন সাহেব ভাই, আপনি একটু আসেন। রানা ভাই,
এই রিপন ভাই, এই।
শাহিন সাহেব ভাই, মুরাদ ভাই আসেন, মামুন আসো, নিজাম সাহেব, রাজু সাহেব সবাই আসুন। আমরা তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেই ইনশাআল্লাহ। আর সবাই তার জন্য দোয়া করবেন। একটু শুনেন, আমাদের এমপি সাহেব ফুল দিয়ে বরণ করবেন। যাই হোক, তাই দেওয়া নিশ্চিত যেহেতু, যাই হোক আমরা বেশি বিলম্ব করবো না। অনেক পরিশ্রান্ত, উনি অনেক অনেক পরিশ্রম করেছেন, তার বয়স তুলনায় অনেক পরিশ্রম করছেন। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন। যাকে এই পর্যায়ে আমাদের এমপি সাহেব কথা বলবেন। আসসালামু আলাইকুম।
والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسند ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.